Hey what's up, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। গাইস আজকে চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা ইন্টারেস্ট হতে যাচ্ছে, পুরো ভিডিওটা দেখো, এনজয় করো। গাইস তোমাদের টাইটেল থাম্বনেল কোয়ালিটি বুঝে গেছো আজকে কিসের ভিডিও হতে যাচ্ছে। হ্যাঁ গাইস, আজকে ভিডিওটা হতে যাচ্ছে আমাদের মেলা নিয়ে। গাইস চলো বেশি বক বক না করে একটা ছোট্ট একটা ইন্টারভিউ ভিডিও শুরু করা যাক। Let's start to love the video. Guys আমরা চলে আসছি মেলায়। গাইস আমরা এখন একটু নৌকা উঠবো, চলো আমরা টিকিটটা কেটে নিই। একটা টিকিট দেন। চলো গাইস নৌকা দুটো যাই আমরা। ভাই গাইস সাথে সাথে আমার সাথে পড়তো আমার এক বন্ধুকে ভাই গেছে, এই যে বড় ভাই, এটা আমাদের বড় ভাই, আমাদের স্কুলে পড়ে। আর এই যে আমরা এখন নৌকায় উঠে গেছি। তো গাইস আস্তে আস্তে চালানো হইতেছে। গাইস এখানে এখানে ভিড়, মানে রাত্রেবেলা প্রচুর ভিড় আসে, কিন্তু এখান থেকে আরো সামনে আরো আছে। এখানে গেটের কারণ দেখা যাইতেছে না। আমরা এখানে এই যে চালু করে দিছে গাইস, গাইস যে চালু করে দিছে, ভালো করে দইরা বসা লাগবে ভাই। ও ভাই চালু করে দিছে ভাই। আমরা এখানে আছি, এই যে নাগরদোলা, এই যে ভূতের বাড়ি আছে, তারপর জাম্পিং আছে, তারপর বাচ্চাদের গুরুন্ডি আছে। আস্তে আস্তে আরো স্পিড হবে। গাইজ এখন আটটা আটটা আস্তে আস্তে স্পিড বাড়তেছে, মেলা স্পিড অনেক বাড়তেছে, মানে নৌকার স্পিড অনেক বাড়তেছে। ও ভাই দইরা বসা লাগবে, প্রচুর প্রচুর স্পিড এখন চলতেছে। বাইরে ভাই কোন ভাই দাঁড়ান, ইয়ো আমি দাঁড়ায় লইছি ভাই, এই দেখেন
সন্ধ্যার পরে মাইয়া মানুষের এত ভিড়, ভালো করে দাঁড়ানোই যায় না
ধাক্কা ধাক্কি খালি করুন না,
ভাই। কানে কানে গেলে শর্ট দিতাম, শর্ট
ক্লিয়ার না ভেজাল আছে?
সন্ধ্যাবেলা মানুষ অভাব থাকে না এখানে, কিন্তু আজকে আমি একটু তাড়াতাড়ি এসে পড়েছি, তো দুপুরে একটু পরে চলে আসছি। এই দেখেন আমি কোথা থেকে পাইছি, ভাই মেরে দিছি
ভাই, এক শর্ট দিলে পাঁচশো।
চল্লিশ টাকা করে গাইস টিকিট। গাইজ এটা মানে মেলা না, এটা আমার একটা ওরস, ওরসের মধ্যে আমরা আসছি। এটা আমাদের তিন দিন হইতেছে, আজকে লাস্ট ডে, আর কালকে আছে, কালকেও আছে গাইস। কাল কারণ আজকে কালকে আমার দুই দিন প্ল্যান ছিল ব্লগটা করবো, কিন্তু কোনো সমস্যার জন্য নেই। গাইস শেষ হয়ে সামনে আমার ছোট ভাই এসে আমি খেয়াল করতে পারি নাই। আরিয়ান সামনে ভূতের বাড়ি, এখানে ভূতের ভয়ঙ্কর ভয়ঙ্কর দেখানো, মানে এখানে ভূতের পাওয়া ধরে টান মারে বাস্তবের ভূত আসে, কিন্তু মানে মানুষই সাজে। সামনে অনেক বড় মেলা, সামনে মানে সন্ধ্যাবেলা প্রচুর মানুষ থাকে, মানুষ ভিড়ে হাঁটা যায় না। এখন একটু দুপুরের দিকে আসছি আমি। আমরা মেলায় চলে আসছি, কালকে তিন দিন আমরা আসছিলাম। এখান থেকে একটা টিকিট নিয়ে টাকাটা ফেরত দেন,
তিনটা বিচ্ছি, তিনটা
ষাট টাকা ফেরত দেবেন। গাইজ আমি ভূতের বাড়িতে ঢুকতেছি এখন, ভূতেরটা আপনাকে দেখাবো। গাইজ চলো আমরা এখন এখানে ঢুকি। এ ভাই টিকিট, ভাই ফ্ল্যাশ অন করতে পারবো?
ভিডিও বন্ধ করো।
বা আমাদের কাছে ভাই ভিডিও অন কোন যাবো হ্যাঁ গাইজ এখানে ভূতের ইয়ে করা নিষেধ, কিন্তু আমি একটু দিতেছি, ভূত আসলে বন্ধ করে দিব। এখনই ভূত আয় পড়বো, আমরা স্টপ করে দিই। গাইজ স্টপ করে দেই পরেরটা। আমরা আগে ভূতের বাড়ি থেকে বাইরে গেছি, এখন আমরা ঢাকা চলে উঠবো।
এ ভাইরাল ভাই, ভাইরাল ভাই, ইউটিউব ইউটিউব। গাইস পোলাপান না সারা আমাদের বাড়ির পোলাপান আছে।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি।
গাইস সাইডটা শেষ, আমরা এখন কিছু খাবো, চলো। তিনটা ঢুকছি গাইস, তিনটার মধ্যে ঢুকছি একশো একশো বিশ টাকার মতো গেছে। কি খাইতে পারি গাইস, চলো দেখি। গাইস চলো তোমাদের গান দেখাই। এই রে, এই যে এখানে গান হইতাছে, ওই যে আসলে এই গাইস এগুলো আমার ক্লাসমেট, সবগুলো আমার বন্ধু। হ্যাঁ হ্যাঁ, এ হ্যাঁ হচ্ছে নোমান, হ্যাঁ এ ছাত্র সামনি। এই ছাড়ো ওদেরকে। ভাই সামনে হচ্ছে গিয়ে বাচ্চাদের খেলনাপত্র যা আছে সবগুলো সামনে। চলো আমরা এখন সামনে চলে যাই।
কি বলছো গাইস? রিং খেলা, রিং পারলেই পারলে নিজের।
আপনাকে ডাক্তারবাবু বলে দিয়েছেন।
এই যে এখানে বাচ্চাদের খেলনা। গাইস সব ধরনের আচার পাওয়া যায়। আমি গাছ একটা লইলাম পঞ্চাশ টাকা, এতটুকু গাইস দিছে। তো গাইস আমাদের ভিডিওটা এ পর্যন্ত ছিল। ভালো লাগে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও, পাশে দেখে বেল আইকনটা অন করে দিও। আমাদের ভিডিও এ পর্যন্ত ছিল। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করো। Thank you guys, আল্লাহ হাফেজ।